ই তালাটা আমি কার লাগি সাজাইছি জানইনি? আমার প্রাণপ্রিয় স্বামীর লাগি সাজাইছি। মাঝে মাঝে এরকম যেমন খুশি তেমন তালা সাজাইয়া স্বামীর পকেট খালি করার ব্যবস্থা আর কি। এরকমভাবে মাঝে মাঝে স্বামীরে সারপ্রাইজ দিবা, দিয়া তারার পকেট খালি করার চেষ্টা করবা। তো আমি তালাটা সাজাইলাম, সাজাইয়া মুস্কানরে কইলাম তোমার বাবারে ডাক দো। তো তাই তাইর বাবারে টাইনা লইয়া আইসে, আইনা কইতাছে দেখো মাম্মি তোমার লাগি ডালা সাজাইছুন। আমি যে তারার লাগে ওই দিন ডালা সাজাইছিলাম, ওইটা তাকে যেটা বাদছিল আর কি, ওটা দিয়ে আমি বাকিটা করছি মুস্কানের বাপের লাগি। তো এখন মুস্কানের বাপরে কইলাম দেখি তোমার মানি ব্যাগে কত টাকা আছে, ওনকা বেচারায় আমারে বার করে দেখাইতাছুন। আমি তো বড় একটা ভুল করি লাইছি ওই দিন দিয়ে, বেচারার মানি ব্যাগের টাকা অত কম আমি তো জানি না। ওনকা আমি কইলাম এই তালাটা দিয়ে তোমারে আমি সাজাইলাম, এটার পারিশ্রমিক আমারে দেও। এখন তাইন বার করছেন, বার হইরা আমার ফুইরাইনতে লইয়া গেছেন কি তিন ফুইরে তিনটা দিয়া তাইন একটা একটা করে আমারে সবটা দিলাইলা আর কি। তো আমি কইলাম না ভুল করছি, আমি কি জানি বেচারার পকেটের মাঝে মানি ব্যাগের মাঝে অত কম টাকা আছে। তো হইলো আমার টাকা আর কি। আমি পরে তারার কাছ থেকে একটাই না নিলাইছি, কই একটাই না আমার, তোমরার বাঘ তোমরা পরে তোমরা বাবার কাছ থেকে নিও। তো ওই হইলো চারটা পাঁচশো টাকার নোট আর কি, আড়াই হাজার টাকা আমি পাইলাম আমার স্বামীরে এই তালা সাজাই আর কি। যেমন খুশি তেমনভাবে তালা সাজাইছি, সাজাইয়া এই টাকাটা লইলাম আর কি। তো ভালো থাকবা সবাই।